মধ্যপ্রাচ্যে আবারও শুরু হতে যাচ্ছে ভয়ঙ্কর এক সংঘাত।
ইসরায়েলের জন্য পরিস্থিতি এখন আশ্চর্যজনকভাবে বিপজ্জনক। তেহরানকে দেখে এখন ইসরায়েল ভয় পাচ্ছে। যদি আগের কৌশলগুলো কাজ করত, তারা পালানোর কোনো রাস্তা খুঁজতে পারত, কিন্তু এখন আর নেই কোনো নিরাপদ পথ। এদিকে মার্কিন দূতাবাসও আতঙ্কে ভাসছে। তাদের ঘাঁটিতে ইরানের সম্ভাব্য হামলার কারণে পুরো দূতাবাস এক ধরনের সতর্ক অবস্থায় রয়েছে। কোনো মুহূর্তে কী ঘটবে তা বোঝা সত্যিই বড় মুশকিল। বিশ্ব এখন তাকিয়ে আছে ইরানের দিকে। মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোর মধ্যে একমাত্র শক্তিশালী দেশ হিসেবে Iran দাঁড়িয়ে আছে। এটি শুধু আঞ্চলিক শক্তি নয়, বরং আন্তর্জাতিক দৃশ্যে একটি শক্তিশালী বার্তা পাঠাচ্ছে। সত্যি, এক কথায় বলা যায়, Iran is the powerful.
ঘোষণা দিয়েছে পাল্টা জবাবের। তেলের বাজারে অস্থিরতা, বিশ্বজুড়ে বেড়ে যাচ্ছে উত্তেজনা। চলুন জেনে নিই কি ঘটতে যাচ্ছে আসলে এই আঘাত প্রতি আঘাতের খেলায়। ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এই হামলা মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনাকে আরও বাড়িয়ে দিয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সংযুক্ত আরব আমিরাত, জর্ডান এবং সৌদি আরবে অবস্থানরত প্রায় 40,000 মার্কিন সেনাকে সতর্ক অবস্থায় থাকতে নির্দেশ দিয়েছে ট্রাম্প প্রশাসন। এই ঘটনার পরই যুক্তরাষ্ট্রকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এখন সবার চোখ ইরানের দিকে। তারা কিভাবে পাল্টে জবাব দেবে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। ইরানের সবচেয়ে শক্তিশালী অস্ত্র হল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। বিশেষজ্ঞদের ধারণা, ইসরায়েলের ওপর যেভাবে শত শত ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছিল, এবারও সেই পদ্ধতি ব্যবহার করতে পারে Iran. নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলোর ওপর ইরানি মিসাইল হামলার প্রস্তুতি শনাক্ত করেছেন মার্কিন গোয়েন্দারা। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের অন্তত 20টি মার্কিন ঘাঁটি রয়েছে, যার অধিকাংশই ইরানের সিজিল 2 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের 2000 কিলোমিটার রেঞ্জের মধ্যে। ধারণা করা হচ্ছে, প্রথমে ইরাক ও সিরিয়ায় অবস্থিত মার্কিন ঘাঁটিগুলোতে হামলা চালাতে পারে তেহরান। এরপর লক্ষ্য হতে পারে আরব দেশগুলোতে থাকা মার্কিন ঘাঁটিগুলো। বিশ্বের সবচেয়ে আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা থাকলেও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করা খুবই কঠিন। এই মিসাইলগুলো সুপারসনিক গতিতে বায়ুমণ্ডলের উপরে উঠে মাটির দিকে ধেয়ে আসে, যে কারণে থামানো প্রায় অসম্ভব হয়ে যায়। অন্যদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে প্যাট্রিয়ট ও THAAD নামের দুটি উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা। ইতিমধ্যেই ইরাকের এরবিল ও আইন আল আসাদ ঘাঁটিতে প্যাট্রিয়ট মোতায়েন করা হয়েছে। এছাড়া দক্ষিণ কোরিয়া থেকে আরও কিছু প্রতিরক্ষা ব্যাটারি সরিয়ে আনা হচ্ছে বাহরাইন ও কাতারের ঘাঁটিতে। এবার আসা যাক ইরানের মিত্রদের দিকে। হিজবুল্লাহ, হামাস এবং ইয়েমেনের হুথি বিদ্রোহীরা দীর্ঘদিন ধরে ইরানের প্রথম প্রতিরক্ষা স্তর হিসেবে কাজ করে এসেছে। ইসরায়েলের দিকে হামাস ও হিজবুল্লাহর হামলা মূলত তেহরানের জন্য সময় তৈরি করে দেয়, যাতে ইরানের উপর সরাসরি হামলার সুযোগ না পায় পশ্চিমারা।
ইরাকেও ইরানপন্থী গোষ্ঠীগুলো একাধিক ড্রোন হামলা চালিয়ে মার্কিন ঘাঁটিতে ক্ষতি করেছিল। এখনও তারা সক্রিয় এবং ট্রাম্প প্রশাসন ইরানের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে গেলে এই গোষ্ঠীগুলো পুনরায় সক্রিয় হতে পারে। তবে যুক্তরাষ্ট্রের কিছুটা স্বস্তি আছে, গত এক বছরে ইসরায়েল এসব প্রক্সি গোষ্ঠীর বড় অংশ ধ্বংস করেছে। কিন্তু সাম্প্রতিক রিপোর্টে দেখা যাচ্ছে, এখন ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা প্রায় সবই তেহরান থেকেই আসছে। এবার হরমুজ প্রণালীর কথা বলি। পারস্য উপসাগর আর আরব উপদ্বীপের মাঝামাঝি অবস্থিত এই প্রণালীটি বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ জলপথ। বিশ্বের মোট পেট্রোলিয়ামের এক পঞ্চমাংশ এই পথ দিয়ে যায়। Iran চাইলে এই পথ দিয়েই মাইন বসিয়ে বা মোবাইল ক্ষেপণাস্ত্র লঞ্চার বসিয়ে বড় ধরনের বাধা তৈরি করতে পারে। 1980-র দশকে এমনটা করার চেষ্টা করেছিল তারা, তবে তখন মার্কিন নৌবাহিনী জাহাজগুলোকে নিরাপদে পৌঁছে দেয়। এখন আবারও হরমুজ প্রণালী ঘিরে উত্তেজনা তৈরি হয়েছে এবং মার্কিন যুদ্ধবিমানবাহী জাহাজ ইউএসএস নিমিটস ইতিমধ্যেই সেখানে মোতায়েন করা হয়েছে। যদি এই প্রণালী বন্ধ হয়, তাহলে তেলবাহী ট্যাঙ্কার চলাচল বন্ধ হয়ে যাবে। ফলে তেলের দাম হঠাৎ বেড়ে যাবে এবং বিশ্ববাজারে বড় ধাক্কা লাগবে। বিশেষ করে চীন, যারা ইরানের সবচেয়ে বড় তেল ক্রেতা, তারাও ক্ষুব্ধ হবে। Iran অতীতে এর নমুনা দেখিয়েছিল 2019 সালে। সৌদি আরবের আবকায়েক ও খুরেইস তেল স্থাপনায় ড্রোন ও মিসাইল হামলা হয়েছিল। তাতে সৌদি আরবের অর্ধেক তেল উৎপাদন বন্ধ হয়ে গিয়েছিল। বিশ্ববাজারে দাম হঠাৎ বেড়ে গিয়েছিল। এই অভিজ্ঞতা থেকেই বিশ্লেষকরা মনে করছেন, Iran চাইলে আবারও সেই পথেই হাঁটতে পারে। যদি তারা মনে করে তাদের অস্তিত্বই এখন ঝুঁকিতে, তাহলে উপসাগরীয় অঞ্চলের তেলক্ষেত্র ও এলএনজি টার্মিনালগুলোতে হামলা চালাতে পারে। এমন আঘাত বিশ্ব অর্থনীতির জন্য ভয়াবহ হবে। আরেকটি সম্ভাব্য অস্ত্র হল সাইবার আক্রমণ। Iran আগে থেকে ইসরায়েলের বিরুদ্ধে একাধিকবার সাইবার আক্রমণ চালিয়েছে। ফিশিং, ডেটা ধ্বংস ও মনস্তাত্ত্বিক যুদ্ধ, এটাই তাদের প্রধান কৌশল। তবে যুক্তরাষ্ট্রর মতো দেশকে বড় ক্ষতি করার মতো সাইবার শক্তি এখনও তাদের হাতে নেই। সবশেষে বলা যায়, এই হামলার পর পরিস্থিতি অত্যন্ত উত্তপ্ত। Iran যদি পাল্টা আঘাত হানে, তাহলে পুরো মধ্যপ্রাচ্য এক নতুন সংঘাতে জড়িয়ে পড়তে পারে। হরমুজ প্রণালী, তেল বাজার এবং আঞ্চলিক রাজনীতি সবকিছুই অনিশ্চয়তার মধ্যে পড়েছে। বিশ্ব এখন তাকিয়ে আছে তেহরানের দিকে। তারা কিভাবে জবাব দেবে, সেটাই নির্ধারণ করবে পরবর্তী ইতিহাস। আপনার মতে Iran কি করবে? মন্তব্যে জানান। নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।